প্রথম রাউন্ডের ঘন্টা মেরে দিল, ঘোড়াগুলো যাচ্ছে পরস্পর কুলদিয়ার মাঠ থেকে। আজকেরকার দিনে ঘোড়া দৌড় হতে চলেছে মগরাহাট থানা কুলদিয়া গাজী বাবার থান উপলক্ষে মেলা। ঘোড়া নিশানা দেখাতে আসছে, ঘোড়া নিশানা দেখাচ্ছে হাফিজুলের ঘোড়া। এখানে আরও একটা ঘোড়া আছে, নিশানা দেখানো চলছে। মিন্টু শেখ বাড়ি বাহের পুয়া নিশানা দেখাচ্ছে। আর মাঠে আলিম ভাইয়ের ঘোড়া নিশানা দেখাচ্ছে। রাহুলের ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে। হেমচি রমজানের ঘোড়া নিশানা দেখাচ্ছে। আরও একটা ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে। এবাদুল্লাহর ঘোড়া নিশানা দেখাতে চলে গেল। আরও একটা ঘোড়া চলে গেল নিশানা দেখাতে। পিয়ার আলীর ঘোড়া নিশানা দেখাতে এসেছে বাহের পুয়া। কুলদিয়ার ঘোড়া, মালিকের নাম সীমা, নিশানা দেখাতে গেল। কুলদিয়ার মাঠে প্রথম রাউন্ডে শহীদ উঠেছে। ঘোড়াগুলো অনেকটা একসাথে হচ্ছে, দাগ লাইনে দাঁড়াচ্ছে, ঘন্টা মারছে না, দাগ লাইনে আসছে আবার পরস্পর। প্রথম রাউন্ডের ঘন্টা মেরে দিল, ঘোড়াগুলো যাচ্ছে পরস্পর কুলদিয়ার মাঠ থেকে। ঘোড়া যাচ্ছে পরস্পর, প্রথম রাউন্ডের ঘোড়া যাচ্ছে। নিশানা কে কেমন আসে দেখাবো। আসছে প্রথম রাউন্ডের ঘোড়া আসছে। প্রথম রাউন্ডে ফার্স্ট আসছে হাফিজুল, সেকেন্ড আসছে আলিম, তিন নাম্বার কাশপুরি রাজ্জাকের ঘোড়া। আরও একটা ঘোড়া যাচ্ছে। প্রথম রাউন্ডের ঘোড়া আসছে, পরস্পর গেল সব নিশানায়। প্রথম রাউন্ডে প্রথম এসেছে হাফিজুল ভাইয়ের সাদা, সেকেন্ড কে এসেছে দেখাবো। সেকেন্ড এসেছে গোপালনগর আলিম ভাইয়ের ঘোড়া।
তিন নম্বরে কে এসেছে দেখাবো। এই ঘোড়াটা তিনে এসেছে, এই মালিক। দ্বিতীয় রাউন্ডে সইজ উঠেছে, দ্বিতীয় রাউন্ডে সইজ উঠেছে, ঘোড়া ছাড়বে। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিল। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া যাচ্ছে কুলদিয়ার মাঠ থেকে। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া সব যাচ্ছে। নিশানায় কে কেমন আসে দেখাবো। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া আসছে নিশানায়। কাশীপুরি রাজ্জাক আলিম, গোপালনগর আলিম পরস্পর গেল, আরও ঘোড়া আসছে। হাফিজুল বার সাদা তিনে গেল, ঘোড়া আসছে, আরও একটা ঘোড়া এলো। দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট এসেছে কাশীপুরি রাজ্জাকের ঘোড়া। সেকেন্ড কে এসেছে দেখাবো। সেকেন্ড এসেছে গোপালনগর আলিম ভাইয়ের ঘোড়া। তিনে এসেছে হাফিজুল ভাইয়ের সাদা। মগরাহাট থানা কুলদিয়া, কুলদিয়ার মাঠে রাউন্ডে সইজ উঠেছে। মাঠটা অনেকটা জল কাদা। এই মাঠে তিন দিনের মেলা আছে। কাল ওপারে শুকনো মাঠ আছে বলছে, ওই মাঠে দেবে, ছোট মাঠ। তিন দিনের মেলা। প্রথম প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। তৃতীয় রাউন্ডে সইজ উঠেছে। ঘোড়াগুলো অনেকটা একসাথে হয়েছে, ঘন্টা মারলো না, ঘোড়াগুলো আগে নিয়ে চলে এলো। আবার দাগ লাইনে যাচ্ছে পরস্পর। ঘন্টা মারছে না, আবার আগিয়ে নিয়ে চলে এলো। তৃতীয় রাউন্ডের ঘন্টা মেরে দিল, ঘোড়া যাচ্ছে পরস্পর।
আজকের প্রথম দিনের মেলা, কাল ও পরশু আরও দুদিনের মেলা আছে। তৃতীয় রাউন্ডের ঘোড়া নিশানায় আসছে। কাশীপুরি রাজ্জাক গোপালনগর আলিমের ঘোড়া পরস্পর গেল। ঘোড়া আসছে, নিশানায় ঘোড়া আসছে। তৃতীয় রাউন্ডের ঘোড়া এলো। ঘোড়া আসছে, তৃতীয় রাউন্ডের ঘোড়া এলো কুলদিয়ার মাঠ থেকে।
ও কাকি ঘোড়া আসছে। চাই ঘুরে ঘুরে ঘুরে।
কুলদিয়ার মাঠে কাদা থাকার কারণে হিমচি রুমজানের ঘোড়া কাদা মাঠে ছাড়লো না। এবারে শুকনো মাঠে কাউন্সিলের লোক বলছিল শুকনো মাঠে শুকনো মাঠে ঘোড়া ছাড়বে বলছিল। এই মাঠটায় হিমচি রমজানের ঘোড়া এই মাঠে দু রাউন্ড ছুট করালো। কুলদিয়ার পশ্চিম দিকের মাঠ যেটা বলছিল কাউন্সিলের লোক, পশ্চিম দিকের মাঠে হিমচি রমজানের ঘোড়া একা রেস করলো। কাল এই মাঠে রেস আছে, শুকনো মাঠ, দেখা যাক কালকের।